ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভাগ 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 ভাগ। উত্তরপ্রদেশে কিন্তু বাংলা ভালো জানেন। বাড়ি যাওয়ার পথে রাস্তাতে দাঁড়ালাম, কিছু খেয়ে নি, খিদে পেয়েছে। ছোটা জঙ্গল।
সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি আপনাদের মধ্যে কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো বেশ লাগে। সেই কারণে আমি সেদিন বেরিয়ে পড়েছিলাম সবুজে ঘেরার কিছু সৌন্দর্য এই ভিডিওতে তুলে ধরার জন্য, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।
রাস্তায় আস্তে আস্তে এই পরিবেশটা দেখে আমার বাইক থামাতে আমি বাধ্য হলাম। এখানে কিছু ফটোশুট করলাম, কিছু ভিডিও নিলাম, যেগুলো আসছে এই ভিডিওতে আসছে, আপনারা দেখবেন। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদেরকে ভালো মনোরঞ্জন দিতে পারবো। আপনারা এই ভিডিওটা দেখে খুশি হবেন।
এই গাছগাছালির লতাপাতায় সবুজ কোলাকুলি করে, মনের গভীরে দহন জ্বালার জ্বলবার সুযোগ নেই। দূরের ওই আকাশ থেকে রবির কিরণ বনানীর কোলে ঢলে পড়ে যখন, চোখের তারায় জিতে নেবার স্বপ্নগুলি খেলা করে, নদীর কনাতন বলে যায়, ঘুমিয়ে থেকো না পৃথিবী, আমারই মতো সবুজ সোহাগে জড়িয়ে ধরো সুন্দরের আঁচল।
দুটো চা বানিয়ে। মাসুম মাসুম ওখানে ভিডিও করছে। এবার চা করছে। চা খেতে খেতে আপনার সঙ্গে বলবো যে চাটা আসলে কিরকম হয়েছে, কাকিমা চা কিরকম বানিয়েছে। এই যে চা রেডি, চা তৈরি হয়ে গেছে।
চা আমাকে দিয়ে গো,
মাসুম চা নে। আচ্ছা, আমার চাটা এখানে রাখি।
চা আমাকে দিও।
নাম কি?
হুম।
এটা আমার দিন দেখে তুমি টাকা নিলে না না, এটা আমার চা।
বাবা, খেতে হবে না বলছো? দেখি চা কিরকম হয়।
তো পাহাড়ে করতে হবে, জঙ্গলে পাহাড়ে।
যেরকম বলেছিলাম, চা সত্যি খুব সুন্দর। গ্রামগুলো আছে, গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আরেকটা বাগানের দিকে আসছি, এটা পলসন্ডার কাছাকাছি। এই জায়গাটাও খুব ভালো লাগছে, ঘন জঙ্গল একটা, মানে এতটা জঙ্গল যে রোদ আলো থাকার সত্ত্বেও এই জঙ্গলের মধ্যে কোনো রকম রোদ পৌঁছচ্ছে না, আলো পৌঁছাচ্ছে না, এতটা জঙ্গল। অসাধারণ একটা জায়গা, নির্ঝুম পরিবেশ, দূর দূর পর্যন্ত কেউ নেই, একদম বড় ঘন একটা জঙ্গল, যেখানে বিভিন্ন রকমের গাছ, শাল, সেগুন, নিম, আরো অনেক গাছ, যেগুলো সব গাছের আমি নাম বলতেও পারবো না। নিজের কাছে এই একটাই প্রশ্ন, সত্যি কি আমার থেকে বড় প্রকৃতির প্রেমিক কেউ আছে, নাকি শুধু আমি একা? এটা আমার কাছে খুব বড় একটা প্রশ্ন। মাসুম ব্যস্ত হয়ে গেছে, একজন কাকা মাছ ধরছেন, ওনার সঙ্গে মাসুম এখন ব্লগ বানাতে ব্যস্ত। কাকার আর মাছ ধরার আজকে হলো না। তো এখানে ছোট ছোট ভাই বোনেদের সঙ্গে বৃষ্টিতে ফুটবল খেললাম। বৃষ্টি চলে এসছে, কোনো জায়গায় শেল্টার নিতে হবে, তো তাড়াতাড়ি ভাগ ভাগ ভাগ।
এলাম তরকারি রুটি খেতে। এই ধাবাটার নাম হচ্ছে নিউ বাইপাস ধাবা। এটা মেহেদিপুর আর মেহেদিপুর যে টোল, বহরমপুর যে ফার্স্ট টোল, সেই টোলের ঠিক মিডিল বরাবরই মাঝখানে অবস্থিত। মেহেদিপুর থেকে টোলের দিকে যেতে ডান হাতে পড়বে, আর টোল থেকে মেহেদিপুর আসতে বাম হাতে পড়বে। তো দেখি খাবারটা কিরকম হচ্ছে। মাসুম এখানে খুব আরাম করে বসে আছে, আরামকে দাঁড়াতে খুব আরাম করে বসে আছে মাসুম, ক্লান্ত হয়ে গেছে।
মানে ক্লান্ত হওয়ার কথা মামার, কারণ মামাই বাইক টাইক চালাচ্ছে, আমি তো শুধু বসেই আছি, অথচ আমি ক্লান্ত হয়ে গেছি।
ও বসে ক্লান্ত হয়ে গেছে।
ব্যাপারটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, মানে বুঝতে পারছেন তো, এই বয়সে ক্লান্ত হয়ে যাচ্ছে, তাহলে যখন বয়স বাড়বে তখন কি অবস্থা হবে। তবে ব্লগ বানাচ্ছে, সব অভ্যাস হয়ে যাবে। ব্লগ বানানো চারটেখানি কথা না, অনেক দৌড়াতে হয়, অনেক হাঁটতে হয়, অনেক দূর দূর যেতে হয়, রোদ বৃষ্টি গরম শীত সবকিছু কে তোয়াক্কা করে ব্লগ বানাতে হয়, এটা কিন্তু খুব কঠিন।
আসলে যারা আসলে যারা বানায়, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই বোঝে। তাছাড়া যারা মানে ঘরে শুয়ে শুয়ে এসিতে বসে বসে ভিডিওগুলো দেখে তারা কখনোই বুঝতে পারবে না যে ব্লগ বানানোটা কতটা কঠিন। যারা বানায় তারাই একমাত্র বুঝতে পারবে আমাদের এখনকার ফিলিংসটা।
সেই জন্য বলছি, আপনারা এসিতে বসুন কি ফ্যানের তলায় বসুন বা যে কাজ যেখানেই বসুন, আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আমাদের মতো অন্যান্য যারা ব্লগ বানায় বা যে কোনো কন্টেন্ট বানায় সেইগুলো আপনারা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ দেখবেন। ওই 2-3 সেকেন্ড দেখলাম, একটা লাইক দিয়ে বেরিয়ে গেলাম, এটা করেন না। এটা করাতে কি হয়, আমাদের মনোবল ভেঙে যায়, আমাদের সাপোর্ট যেহেতু কমে যায়, আমাদের মনোবল ভেঙে যায়। আমাদের মনোবল আপনারাই, আপনারা আমাদের মনোবলটাকে আরো গভীর করে দিবেন, আরো শক্ত করে দিবেন, যাতে আমরা আরো আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
আমার এই নতুন ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।